তো গাইস, পড়ছে ম্যাচের মধ্যে কিসের জন্য জানেন? এনিমিকে মারার জন্য। তো সবাই তো আসে এনিমিকে মারার জন্য, কিন্তু আজকে আসছি আমি বটদের মতো এনিমি হাতে মরতে, ইয়ে ইয়ে না মানে বড়দের মতো এনিমিকে বটদের মতো মারতে। তো দেখি লুট করে কিছু কিছু যদি লুট না করে এনিমিকে মারবো কেমনে, তোমরা বলো। তো অনেক খোঁচাখুচির পর গান পাইছি অল্প কয়টা। তো এনিমিকে মারতে তো আর এতটি গান লাগবে না, শুধু একটা ভালো গানের দরকার। তো আমি ভালো গানটাকে খুঁজে নেব আর এনিমিকে মারবো। তো এনিমিকে এখনো অনেক পাইনি, তো একটা সামনে গিয়ে পেয়ে গেছি, ওই যে নে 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 যার। আমি যে প্রো প্লেয়ার এটা আবার সবাই বুঝবে। সবাই তো দেখে আমি বটের মতো খেলি, কিন্তু আমি যে প্রো এটা তো আর কেউ জানে না, কিন্তু আসলে তো বট আমি। তো অনেক খোঁজাখুঁজি করার পর একটা এনিমিকে পাইছি, ওইটাকে হালকা একটু ড্যামেজ দিছি। তো এই গেছে মনে হয় ঘরের ভিতরে, হয় এই যে গোল ফেলাইছে, হইতেও পারে, হবে বলছি না। তো আমি যাবো যে এটাকে মারবো, এটাকে মারবো কেমনে? এটা তো ওই যে আরে গুলি করে গুলি লাগে না, আরে এই ক্যারেক্টার স্কিল ছাড়ছে তো কি হইছে? এই যে এখানে আরে দেখা দে ভাই, একটু মর নি যাতে আর আমি যে পুরো এটাকে সবাইকে প্রমাণ করে দিই। ওখানেও ক্যারেক্টার স্কিল ছাড়ছে, আর এখানে এসে আমাকে মারতে আসে। তো আমি তো আর প্রো না, আমি তো আর বট না, আমি তো বট না। তো গাইস, তারপর আর একটা ম্যাচে, তো ওই ম্যাচে এনিমি আমাকে মেরে দিস. তো ওই ম্যাচে আইসা ও হেডশট এবং কিল। আমি তো ভাবিও নাই যে আমার মতো একটা বটকে, আমার মতো একটা প্রো প্লেয়ার হেডশট মারবে কোনো সময়, কোনো সময় মারে নাই। তো গিয়েছে, এখন তো মারছি। তো অনেক খোঁজাখুঁজি করার পর এনিমিকে পাই নাই। তো তারপর স্পিকের মধ্যে ওই যে দেখা যায় একটা এনিমি, এই নেই একের জাতা, একের জাতা দিতে চায় আমাকে মেরে দিছে। তো গাইস, আমি প্রো প্লেয়ার, এটাকে আজকে প্রমাণ করে দেবো। ওই যে একটা এনিমি, এটাকে মারবো, সেটা হোক বডি শটে কিংবা হেডশটে। ইয়েস, এনিমি আমার দেখেই নেই, দেখলে তো আমার মাইরা দিত। আমার মারলে কি হয়েছে, আমি কি ওরা ছেড়ে দিতাম? আমি তো খুঁজে পেতাম না, ওর থেকে মারছি। তো গাইস, ওই যে একটা জায়গা যায় এনিমি, এটাকেও মারবো, আর আমি যে পড়ো এটা প্রমাণ করে দিব। আপনারা দেখুন আমি মারা খাচ্ছি এনিমির হাতে। তো গাইস, ওই ম্যাচে এনিমির হাতে মারা খাওয়ার পর এনিমি আমাকে মেরে দেওয়ার পর আমরা এরপর আর একটা ম্যাচ, ওই যে একটা এনিমি, এটাকে মার মার, ইয়েস, একটা কিল হয়ে গেছে। তো গাইস, আমি কি এখন বট আছি? হয়তো একটু খারাপ খেলি, এই কারণে কেউ আমার বট বললেন না।
তো সামনে দেখা যায় একটা এনিমি, না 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 এনিমি না, ওটা আমি বললাম আর কি। তো সামনে আমরা যাচ্ছি, অনেক খুঁজলাম কিন্তু কোনো জায়গায় এনিমি পাইলাম না। ওটা সামনে দেখা যায় ওই যে ওটা কি কি ওটা তো এনিমি, আর মনে হয় নেট নেই। আরে thank you ভাই, তোর তো নেট নাই, তুই তো বট, তোর হাতে আমি মারছি, আমি তো আরো বট। তো কি হয়েছে, নেট নেই জন্য কেন মারতাম না। তো গাইস এখানে একটা এনিমি আছে, কিন্তু কই আছে জানি না। আমি কিন্তু এটাই জানি যে ঘরের ভিতরে আছে। তো এনিমিকে খুঁজা তো মারতে হবে, এই কারণে আমি ঘরের ভিতরে বারবার উঠতে চাইতে আছি, কিন্তু এনিমিকে পাই না। ঘরের ভিতরে উঠছি, তো এখানে মনে হয়, আরে এখানেও নাই, তাহলে আছেটা কই? আর একে খুঁজতে হবে, না খুঁজলে কি আর হবে? ওরে পেয়ে গেছি, এই যে নেও ইউএমপির জাতা হেডশট। আমি কি প্রো প্লেয়ার হয়ে গেছি নাকি এখনো বটে আছি? মারলে হেডশট, মারলে হেডশট, তার মানে আমি প্রো প্লেয়ার। তো সামনের ম্যানটাকে যদি হেডশট দিয়ে মারতে পারি, সামনের বলতে পরের এনিমিটাকে, সবাই মনে করবেন আমি প্রো। তো এনিমিকে খুঁজতে খুঁজতে আয়া পড়েছি অনেক দূর, পিকের কাছাকাছি, তারপর পাইতে আসি না এনিমিকে। এনিমিকে পাইলেই না হেডশট দিয়ে মারবো। এনিমিকে যদি না পাই, আমি যে প্রো প্লেয়ার এটার প্রমাণ কেমন করবো? এই যে নিয়ে, আর এই তো হেডশট। আমি তো ভাবছিলাম আমি বট, হেডশট বডি শটে মরে যাবে, কিন্তু না হেডশট। আরে কথা বলতে আছে, আর এই আমার মারতে আছে। তো মারলে কি হবে, আমি তো বট, আমি তো প্রো, এটাকেও মারবো। তো আমার একবার অবস্থা খারাপ করে দিয়েছিল, মেডি করতে আসে, তো এখান থেকে যাইতে হবে। তো এবার যাবোটা কই? তো গাইস আমরা এবার সামনে যাব, কারণ সামনে যা এনিমিটাকে মারার চেষ্টা করব, কারণ এনিমিটা মনে হয় প্রো, আমি বট, এই কারণে আমাকে প্রচুর জ্বালাইতে আছে। আর জ্বালাস না, যদি মারতে চাস সামনে এসে মার, আর যদি মরতে চাস তাও সামনে আয়, তোকে তো আমি মারবো। আর আমি তো আজকে ম্যাচটাকে বিয়ে করবোই। তো চ্যালেঞ্জ করলাম না, কারণ আমি তো বট, সবাই জানে আমি যেখানে যাই সেখানে এনিমির হাতে মার খাই। তো এনিমির হাতে মার খেলে হয়েছে কি, এবার তো আর মার খাবো না, এবার তো মারবো। তো এবার দেখা যাক এটাকে আমি রাশ করব, তার আগে কিছু লুট করি। তো হালকা পাতলা লুট করলাম। এবার এনিমিটাকে মারার জন্য আমি যাব, তার আগে এনিমি তো আমার মারা কি হইছে, তারপরে যাব। আমি প্রো প্লেয়ার, এটাকে প্রমাণ করব। ওই যে নে নে, আরে লাগে না, যদি না লাগে মরবো। তো গাইস এই ছিল আজকের ভিডিওটি, কেমন লাগলো অবশ্যই বলে যাবেন প্লিজ।